আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার আলেকজান্ডার ইউনিয়নের বালুরচর ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য সরকারের বিনামূল্যে দেওয়া ১৫৫ কেজি পাঠ্য বই জব্দ করেছে উপজেলা প্রশাসন। সোমবার ২৭ অক্টোবর দুপুর ১টার দিকে মাদ্রাসার সামনে থেকে এসব বই জব্দ করা হয়। এ সময় বই ক্রয়ের দায়ে রামগতি পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের সবুজ গ্রামের মোহাম্মদ রাজু পিতা সৈজুল ইসলামকে আটক করে পুলিশ। তবে বই বিক্রির মূল অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ আহসানুল্লাহ পালিয়ে যান। পুলিশ জানায়, মাদ্রাসার ইবতেদিয়া শাখার সহকারী শিক্ষক মোহাম্মদ আহসানুল্লাহ ২০২৫ শিক্ষাবর্ষের জন্য সরকারি পাঠ্য বই অতিরিক্ত চাহিদা দেখিয়ে এনে নিজ বাড়িতে জমা করেন। পরে তিনি এসব বই বিভিন্ন দোকানে বিক্রি করছিলেন। সোমবার দুপুরে মাদ্রাসার সামনে ভ্রাম্যমাণ হকারের কাছে বই বিক্রির সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার উদ্দিন ঘটনাস্থলে পৌঁছে বইগুলো জব্দ করেন ও রাজুকে আটক করেন। এদিকে মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্যরা অভিযোগ করেন, শিক্ষক সানাউল্লাহ ও কামাল কাজী কিছুদিন আগে মাদ্রাসার ১২০ ফুট ঘরের টিন গোপনে বিক্রি করেছেন এবং মাঠ ভরাটের সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন। মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুল মালেক বলেন, এই বই আমার মাদ্রাসার নয়, কোথা থেকে বই এনে বিক্রি করেছে তা আমি জানি না। রামগতি থানার officer in charge OC Mohammad Kabir Hossain বলেন, বইসহ রাজু নামের একজনকে আটক করা হয়েছে। উপজেলা শিক্ষা কর্মকর্তার সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার উদ্দিন জানান, ঘটনাস্থল থেকে ১৫৫ কেজি বইসহ ক্রেতা রাজুকে আটক করা হয়েছে। সরকারি বই বিক্রির অপরাধে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সৈয়দ আমজাদ হোসেন বলেন, সরকারি বই জব্দের ঘটনায় ওই মাদ্রাসার অধ্যক্ষকে বাদী করে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি বই বিক্রির ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।